প্রিয় দর্শক, সারা দেশের মানুষ এখন একটা বিষয় নিয়ে আলোচনা করছে, সেটা হচ্ছে ঐতিহাসিক আয়নাঘর। বত্রিশের আয়নাঘরের অভাবনীয় সাফল্যের পর সরকার মূল আয়নাঘর উদ্বোধন করেছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার পারিষদবর্গ এবং দেশি বিদেশি সাংবাদিকদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছেন এবং সেটা খুব জাঁকজমকপূর্ণ হয়েছে। এবং তিনি যে আয়নাঘর তৈরি করেছেন এটি অত্যন্ত মানবিক। আমরা যে আয়নাঘরের কথা শুনেছি সেখানে নাকি কোনো আলো বাতাসের ব্যবস্থা নেই, দিন রাতের কোনো পার্থক্য বোঝা যেত না। কিন্তু এই ছয় মাসের সাধনায় যে আয়নাঘর তৈরি করা হয়েছে, এখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে। আমরা দেখেছি যে আলো ঢুক প্রবেশ করতে দেখেছি, দেখা গেছে, এবং বৈদ্যুতিক পাখার ব্যবস্থা আছে, টাওয়ালের ব্যবস্থা আছে। এবং কেউ কেউ বলছেন যে সেখানে এটাকে মনে হয়েছে যেন একটা আর্ট এক্সিবিশন, চারুকলা ইনস্টিটিউটের আর্ট এক্সিবিশন হয় না, ওই রকম মনে হয়েছে। প্রত্যেকে চিত্র প্রদর্শনী দেখতে পাচ্ছেন, ঘুরে ঘুরে দেখেছেন। আমরা শুনেছি বিগত সরকারের সময় যে আয়নাঘর, সেখানে নাকি একজন মানুষ কোনো রকমে দাঁড়াতে পারত। এই আয়নাঘরের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু আট দশ জন পায়চারি করা যায়, ঘোরাফেরা করা যায়, আহ এক্সারসাইজও করা যায়। আবার কেউ কেউ বলছেন যে বিগত সরকার যে আয়নাঘরের চিত্র মানুষের সামনে দেখিয়েছে বা আমরা পত্রপত্রিকায় যেটি পড়েছি যে ভয়ঙ্কর আয়নাঘর, এটা কিন্তু অত্যন্ত মানবিক আয়নাঘর তারা ছয় মাসে তৈরি করেছেন। আবার কেউ কেউ বলছেন আরো কিছুদিন যদি সময় পেতেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই আয়নাঘরকে আরো মানবিক করা যেত, আরো তিনি যে একজন মানবিক মানুষ সেটা কিন্তু প্রমাণ পেয়ে গেছে। আবার কেউ কেউ বলছেন যে এই আয়নাঘরে থেকে এটার ঐতিহাসিক গুরুত্ব আছে, এই আয়নাঘরে কারা ছিলেন, আমাদের দুজন উপদেষ্টা কিন্তু কোন কক্ষে আয়নাঘরের কোন রুমে তারা ছিলেন সেটা কিন্তু তারা চিহ্নিত করে ফেলেছেন। এবং এই আয়নাঘরের সাফল্য হলো এখানকার খাওয়া দাওয়া খেয়ে কিন্তু দুইজন আমাদের মাননীয় উপদেষ্টা হয়ে গেছেন। এটা হচ্ছে আয়নাঘরের একটা সাফল্য। আবার কেউ কেউ বলছেন যে এই আয়নাঘরে যদি কেউ প্রবেশ করে, কাউকে যদি ওখানে নিয়ে যাওয়া হয়, সে কিন্তু আর বেরোতে চাইবে না। এত আরাম, এত ভালো লাগা, এত থাকা খাওয়ার ভালো ব্যবস্থা, আলো বাতাসের ব্যবস্থা, এটাকে তারা পানিশমেন্ট মনে করেন না, ভালো ভালো জায়গা।
Ini kawasan ni this yellow kan, dia berapa meter dia macam ni.
আবার কেউ কেউ বলছেন যে এক সময় নাকি যে আয়নাঘরের চিত্র তৈরি করা হয়েছিল বিগত সরকারের সময়ের আয়নাঘর, সেই আয়নাঘরের কথা শুনলেই নাকি শিশুরা ঘুমিয়ে পড়ত।
Meter itu and a half.
এখন নাকি শিশুরা আর ভয় পায় না। কাজেই আমাদের একটা উচিত ছিল, আমরা সরকারকে আরো পর্যাপ্ত সময় দেওয়া উচিত ছিল, তাহলে তারা আরো মানোবীক আয়নাঘর তৈরি করতে পারতেন।
Kita bidang lagi uh, lebih. Ini saja kawasan bangunan meter.
কিভাবে মানুষ পর্যাপ্ত সুযোগ সুবিধা সেখানে পায় সেটি তারা ঠিক করতে পারতেন। যাই হোক, সরকার তবুও সাহসের সাথে বিগত সরকারের আয়নাঘর কিন্তু সরকার দেখায়নি, ওটা অমানবিক ছিল, ওটা ভয়ঙ্কর ছিল। কিন্তু মানুষের সামনে একটা মানোবীক আয়না ঘর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থাপন করেছেন। এটি খুবই ভালো লাগার বিষয়। এখন প্রত্যেকেই চাচ্ছেন তাদের ঘরে ঘরে যেন একটা একটা আয়নাঘর তৈরি করে দেওয়া হয়। যেভাবে আলো বাতাস মানুষ দেখেছে, যে সুযোগ সুবিধা ওখানে পেয়েছে, সেটি যেন সবার ঘরে ঘরে একটা আয়নাঘরের মতো তৈরি করে দেওয়া হয়। আরেকটি কথা হচ্ছে যে প্রত্যেকে ভেবেছে যে আয়নাঘর নাকি মাটির নিচে, চোদ্দ তলা ভবনের নিচে, ক্যান্টনমেন্টের ভিতরে। এখন দেখতে পাচ্ছে আয়নাঘর।